নমস্কার বন্ধুরা, একসময় এক বিচিত্র গ্রামে রাজ নামে এক লোক বাস করত, যার এক অদ্ভুত অভ্যাস ছিল যে তার বিছানায় আরামে বসে সমস্ত খাবার খাওয়া। তার বন্ধুবান্ধব এবং পরিবার প্রায়শই তাকে আপাত দৃষ্টিতে ক্ষতিকারক অভ্যাসে সম্ভাব্য পরিণতি সম্পর্কে সতর্ক করেছিল, কিন্তু রাজ তাদের উদ্বেগগুলিকে একটি চিন্তাহীন মনোভাবের সাথে উড়িয়ে দিয়েছিলেন। একদিন রাজ যখন তার আরামদায়ক বিছানায় রাতে তার রাতের খাবার উপভোগ করেছিলেন, তখন তার সামনে একটি রহস্যময় ব্যক্তি উপস্থিত হয়েছিল। তার আশ্চর্যের বিষয়, এটি যমরাজ ছাড়া আর কিছুই ছিল না। মৃত্যুর দেবতা এবং পরবর্তী জীবনে একজনের কর্মের চূড়ান্ত বিচারক যমরাজের কড়া অভিব্যক্তি ছিল, কিন্তু তিনি শান্ত ও পরিমার্জিত সুরে কথা বলতেন। যমরাজ শুরু করেছিলেন, আপনি কোথায় যাচ্ছেন তা বেছে নেওয়ার ক্ষেত্রে আপনার অসাবধানতা আপনার উপলব্ধি করার চেয়ে আরও বড় পরিণতি হতে পারে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে কাজগুলি করি তা আমাদের সামগ্রিক সুস্থতার উপর গভীর প্রভাব ফেলতে পারে, কেবল এই পৃথিবীতেই নয়, উপরের রাজ্যেও। কৌতূহলী এবং কিছুটা আতঙ্কিত রাজ মনোযোগ সহকারে শোনেন। যমরাজ চালিয়ে যান, বিছানায় খাওয়া তুচ্ছ মনে হতে পারে, তবে এটি আমাদের কর্মের পরিণতি অপেক্ষা করার একটি বৃহত্তর প্যাটার্নকে প্রতিফলিত করে। ঠিক যেমন একজনকে অবশ্যই তাদের শরীরের পুষ্টির জন্য তারা যে খাবার গ্রহণ করে সে সম্পর্কে সচেতন হওয়া উচিত, তাদের আত্মাকে লালন পালনের জন্য তারা যে পছন্দগুলি করে সে সম্পর্কে তাদের অবশ্যই মনে রাখতে হবে। যমরাজ তখন রাজকে একটি যাত্রায় নিয়ে যান, তাকে তার জীবনে বিভিন্ন মুহূর্তে ঝলক দেখান, যেখানে তিনি তার কর্মের তাৎপর্যকে অবহেলা করেছিলেন। রাজ দেখেছিলেন যে কীভাবে তার সতর্ক সিদ্ধান্তগুলি কেবল তার নিজের মঙ্গলেই প্রভাবিত করে না, বরং চারপাশের লোকেদেরও জীবনকেও প্রভাবিত করে। প্রতিটি প্রকাশের সাথে রাজ একটি ক্রমবর্ধমান দায়িত্ববোধ এবং তার কর্মের অর্থ সম্পর্কে একটি নতুন উপলব্ধি অনুভব করেছিল। যমরাজ উপসংহারে বলেছিলেন, পরিবর্তন করতে খুব বেশি দেরি হয় না। রাজ আপনার পছন্দগুলি সম্পর্কে সচেতন হয় এবং আপনার কাজের জন্য দায়িত্ব নেওয়ার মাধ্যমে আপনি এমন একটি ভবিষ্যৎ গঠন করতে পারেন যা শুধুমাত্র আপনার জন্য পরিপূর্ণ নয়, বরং আপনার চারপাশে বিশ্বকে ইতিবাচক প্রভাবিত করে। সেই দিন থেকে রাজ আরও সচেতন এবং দায়িত্বশীল জীবনযাপন উপায় গ্রহণ করেছিল। তিনি তার আর ক্রিয়াকলাপকে মঞ্জুর করেননি। বুঝতে পেরেছিলেন যে এমনকি আপাত দৃষ্টিতে তুচ্ছ অভ্যাসগুলিও তার জীবনের গতিপথকে রূপ দিতে পারে। তিনি ইতিবাচক পরিবর্তনের সাথে সাথে রাজ শুধুমাত্র তার নিজের ভাগ্যই পরিবর্তন করেননি, বরং গ্রামের অন্যদের জন্য আরও সচেতন এবং উদ্দেশ্যপূর্ণ জীবনযাপনের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছেন। এবং তাই রাজ এবং যমরাজের গল্পটি একটি চিরন্তন অনুশাসন হয়ে উঠেছে যে আমাদের পছন্দগুলি তা যতই ছোট হোক না কেন আমাদের অস্তিত্বের মধ্যে দিয়ে ঢেউ খেলানো আমাদের জীবনের টপেজটি গঠন করে এবং মহাজাগতিক ভারসাম্যকে প্রভাবিত করে। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।